যখন কারবালার ময়দানে হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মাথা মোবারককে শরীর থেকে আলাদা করে দেওয়া হয়েছিল, অর্থাৎ যখন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছিল, তখন হঠাৎ করে সম্পূর্ণ আকাশ অন্ধকারে ছেয়ে গিয়েছিল। দিনের বেলা আকাশে তারা দেখা যাচ্ছিল। অনেকেই ভয় পাচ্ছিল এই ভেবে যে হয়তো কেয়ামত শুরু হয়ে গেছে। অতঃপর ইয়াজিদের বাহিনী ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মাথা মোবারককে বর্ষবিদ্ধ করে তার দেহ মোবারক সেখানে ফেলে ইমাম পরিবারের নারী ও শিশুদের নিয়ে হাজির হয় ইয়াজিদের কাছে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মাথা মোবারক দেখে ইয়াজিদ খুবই ঘাবড়ে যায় এবং বলে, আমি তো নির্দেশ দিয়েছিলাম হত্যা না করে শুধু গ্রেফতার করবে, হত্যাকারী ধ্বংস হোক। আমি সেখানে থাকলে হোসাইনকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতাম। কিন্তু যদিও সে মনে মনে এটাই চাইত যে কেউ একজন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করুক। অতঃপর ইয়াজিদ আহলে বাইতের নারী ও শিশুদের মদিনা মনোয়ারায় পাঠিয়ে দেন এবং মানুষের মনে ত্রাস সৃষ্টি করেন। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মাথা মোবারককে দামেস্কের দরওয়াজায় ঝুলিয়ে রাখে। তারিখের পাতায় উল্লেখ আছে যে সেই সময় আসমান থেকে রক্তের বৃষ্টি শুরু হয়েছিল। মানে হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দুঃখতে আকাশও সেদিন কান্না করছিল। এই একষট্টি হিজরির দশই মহরমের বিকালের দিকে একটি সাদা কবুতর কারবালার ময়দানের উপর দিয়ে যাচ্ছিল। তখন সে দেখতে পেল যে কারবালার উত্তপ্ত ময়দানের উপরে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের নাতি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শরীর মোবারক একা পড়ে আছে। এই দৃশ্য দেখে তখন সেই কবুতরটি চিৎকার দিয়ে আকাশ থেকে সঙ্গে সঙ্গে নিচে নেমে এলো। তারপরে সেই কবুতরটি হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের রক্ত মোবারককে নিজের গায়ে মেখে নিয়ে পুনরায় উড়ে চলে গেল এবং সে কবুতরটি উড়তে উড়তে মদিনা শরীফ পর্যন্ত পৌঁছে গেল। আর তাওয়াফের মতো করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের আশেপাশে চক্কর কাটতে লাগলো। আর সেই কবুতরের পাখনা থেকে রক্তর ছিটাফোঁটাও প্রতিনিয়ত ছিল। যখন মদিনার মানুষেরা এই দৃশ্য দেখল তখন তারা হয়রান আর প্রেশান হয়ে গেল আর নিজেদের মধ্যে জিজ্ঞাসা করতে লাগলো, আরে এই কবুতরটির কি হয়েছে, সে এমন করছে কেন? তারপরে যখন মদিনার মানুষেরা হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাহাদাতের খবর পেল তখন সে মানুষেরা বুঝতে পারল যে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাহাদাতের খবর সর্বপ্রথম পৌঁছানোর জন্য এই সাদা কবুতর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার পর্যন্ত পৌঁছে গিয়েছিল।
আর এজন্যই বুজুর্গরা বলে থাকে, এই পৃথিবীতে সাদা রঙের যে কবুতর আছে তারাই এই কবুতরের বংশধর। আর এজন্যই সাদা কবুতরের উপর আল্লাহ তাআলার এত শান্তি, এত বরকত রয়েছে। তারিখের পাতায় উল্লেখ আছে যে মদিনার বাহিরে একটি গ্রাম ছিল, আর সেখানে শিয়ান নামক এক ইহুদি বসবাস করত, যার একটি কন্যা সন্তান ছিল। তার কন্যার চেহারা খুবই সুন্দর ছিল, কিন্তু কুষ্ঠরোগে আক্রান্ত থাকার কারণে সে অন্ধ হয়ে গিয়েছিল। সেই মেয়েটি ঠিকঠাকভাবে চলাফেরা করতেও পারত না, তার বাবাই তাকে দেখাশোনা করত। তাই ইহুদি মেয়েটির এমন অবস্থা দেখে তার প্রতিবেশীরা তাকে খুবই ঘৃণা করত। যখন সেই ইহুদি দেখল সকলেই তার মেয়েকে ঘৃণার চোখে দেখছে, তখন সেই ইহুদি নিজের মেয়েকে নিয়ে গ্রাম থেকে অন্য জায়গায় চলে গেল। আর দূরে গিয়ে তারা একটি জঙ্গলের কাছে একটি বাগানে থাকতে শুরু করল। সে ইহুদি লোকটি দিনভর শহরের কাজ করত, আর রাত্র নেমে আসলে তার অন্ধ মেয়েটির কাছে চলে আসত। কিন্তু একদিন ভাগ্যক্রমে এমনটি হয়েছে যে সে ইহুদি কাজে খুবই ব্যস্ত হয়ে গিয়েছিল, আর যে কারণে সেই রাত্রিতে ইহুদি আর নিজের মেয়ের কাছে আসতে পারল না। তো সেজন্যই যখন সেই অন্ধ মেয়েটির বাবা তার কাছে পৌঁছাতে পারল না, তখন সেই মেয়েটি খুবই ঘাবড়ে গেল এবং ঘর থেকে খুব কষ্ট করে বেরিয়ে একটি গাছের নিচে এসে বসল, আর সেখানে বসে কান্না করতে লাগলো। অতঃপর মেয়েটি কান্না করতে করতে সেই গাছটির নিচে সম্পূর্ণ রাত অতিবাহিত করে ফেলল। কিন্তু যখন সকাল হলো তখন সেই মেয়েটি একটি অদ্ভুত কান্নার শব্দ শুনতে পেল, কিন্তু সে ঘাবড়ে যায়নি। পরক্ষণে মেয়েটির মনে হলো এটি একটি পাখির কান্না। সে অনুভব করল যে এই কান্না তার পাশে অবস্থিত একটি গাছে বসে থাকা কবুতরের কাতর স্বরের কান্না। আর সেই আওয়াজও এতটাই বেদনাদায়ক ছিল যে সেই মেয়েটি আর নিজেকে সামলাতে পারল না। অতঃপর মেয়েটি কোনোরকম সেই গাছটিকে ধরে উঠে দাঁড়ালো। যদিও মেয়েটি অন্ধ ছিল, তবুও সেই কান্না করার পায়রার দিকে তার চোখ উঠিয়ে দেখার চেষ্টা করল। যখন মেয়েটি সেই কবুতরটিকে দেখার চেষ্টা করল, তখন ওই কবুতরের পাখ থেকে এক ফোঁটা রক্ত মেয়েটির ডান চোখে এসে পড়ল, আর সেই রক্তের বরকতে মেয়েটির চোখের রোশনি চলে আসলো, মানে মেয়েটির এক চোখে দেখতে পাচ্ছিল। তারপরে রক্তের আরেকটি ফোঁটা তার বাম চোখে এসে পড়ল, আর সেই রক্তের ফোঁটার বরকতে তার দ্বিতীয় চোখেও জ্যোতি ফিরে এলো। এবার এমন অবস্থা দেখে সেই মেয়েটি নিজে নিজে খুবই আশ্চর্য হয়ে যাচ্ছিল। আর তারপর মেয়েটি গাছের দিকে তাকিয়ে অবাক হয়ে দেখতে লাগলো। তখন সে দেখতে পেল যে গাছের উপরে রক্তে রাঙা হয়ে একটি সাদা কবুতর বসে আছে। মেয়েটি কবুতরটিকে দেখতেই ছিল, আর যখন ওই রক্তের আরেকটি ফোঁটা তার হাতে এসে পড়ল, আর যার বরকতে তার হাতও একবারে ঠিক হয়ে গেল।
এমনটি দেখে মেয়েটি তার দ্বিতীয় হাতকে এগিয়ে দিল, আর তারপরও সেখানে রক্তের একটা ফোঁটা পড়ে গেল, আর যার ফলে তার দ্বিতীয় হাতটাও ঠিক হয়ে গেল। এরপরে মেয়েটি রক্তের আরও কয়েকটি ফোঁটাকে নিয়ে সমস্ত শরীরে বুলিয়ে দিল, আর যার ফলে সেই মেয়েটি একেবারে সম্পূর্ণভাবে সুস্থ হয়ে গেল, মানে সেই কোষ্ঠকাঠিন্য রোগ একেবারেই ঠিক হয়ে গেল। এবার সেই মেয়েটি এতটাই সুস্থ হয়ে গিয়েছিল যে যেন মনে হচ্ছিল তার কোনো সময়ই কোনো রোগ ছিল না। এরপরে সেই মেয়েটি সেখান থেকে উঠে নিজের বাবার সন্ধানে বেরিয়ে পড়ল। মেয়েটি যখন সেই জঙ্গল থেকে বের হতে যাচ্ছিল, ঠিক তখনই তার সামনে তার বাবা চলে আসলো। কিন্তু সেই ইহুদি তার নিজের মেয়েকেই আর চিনতে পারছিল না। নিজের মেয়েকে অচেনা মনে করে জিজ্ঞাসা করতে লাগলো, তুমি কে আর এখানে কি করছো? আমি আমার এক অন্ধ মেয়েকে এই জঙ্গলে ছেড়ে গিয়েছিলাম। আচ্ছা, তুমি কি তার সম্বন্ধে কিছু জানো? কেননা যে জায়গায় আমি তাকে ছেড়ে গিয়েছিলাম সেখানে তাকে আর দেখতে পাচ্ছি না। মেয়েটি এমন দৃশ্য দেখে খুশিতে কান্না করতে লাগলো আর বলতে লাগলো, বাবা, তুমি আমাকে চিনতে পারছ না, আমি তোমার সেই অপয়া অন্ধ মেয়ে যাকে তুমি এই বাগিচায় ছেড়ে গিয়েছিলে। তখন সেই ইহুদি নিজের মেয়ের মুখে এমন কথা শুনে ভীষণ খুশি হলো। সে এত বেশি খুশি হয়েছিল যে কারণে খুশিতে জ্ঞান হারিয়ে ফেলল। তারপরে কিছু সময় পর যখন সেই ইহুদির জ্ঞান ফিরে আসলো, তখন মেয়েটি নিজের বাবার কাছে সমস্ত ঘটনাকে খুলে বলল, আর তারপরে তার বাবাকে সেই গাছটির নিচে নিয়ে আসলো। সেখানে সেই সাদা কবুতর ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্ত মেখে বসেছিল। সেই কবুতর এখনও সেই স্থানে বসে বসে বেদনাদায়ক কান্না করেই চলছিল। তখন ইহুদি সেই সাদা কবুতরের দিকে মুখ করে বলল, হে বরকতময় পাখি, তোমার এই কষ্টদায়ক কান্নার পেছনে কারণ কি? আর তোমার এই পাখনা থেকে ঝরে পড়া এই মোবারকের রক্তই বা কার, যার মধ্যে আল্লাহ তাআলা এত বরকত রেখেছেন? সেই কবুতরটি শুধুমাত্র এতটুকুই শুনতে পেল, আর যার উপরে আল্লাহ তাআলা কবুতরকে এমন শান্তি দান করলেন। অতঃপর সাদা কবুতরটি বলতে লাগলো, হে ব্যক্তি, আমাদের পাখিদের একটি দল জঙ্গলে বসেছিলাম। আমাদের একটি রুটিন ছিল যে আমরা সকালবেলাতে খাবারের জন্য বাসা থেকে বেরিয়ে যেতাম, আর খাবার খেয়ে রাত্রিবেলায় আমরা আবার নিজেদের বাসায় ফিরে আসতাম। আর কালকে রাত্রেবেলায় যখন আমাদের কাফেলা সন্ধ্যার সময় ফিরে আসছিলাম, তখন আমরা একটি আওয়াজ শুনতে পেলাম যে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার উত্তপ্ত ময়দানে শহীদ করে দেওয়া হয়েছে। তার মাথা মোবারককে কেটে জালেম শয়তানেরা নিজেদের সাথে নিয়ে গিয়েছে, আর তার শরীর মোবারক কারবালার সেই উত্তপ্ত বালিতে পড়ে আছে। আর সেই সময় আওয়াজ বেশি আসলো, হে পাখিদের দলেরা, তোমরা নিজেদের বাসাতে আরাম করতে যাচ্ছ। এমন আওয়াজ শুনে আমরা সকল পাখিরা কারবালার ময়দানে নেমে আসলাম। আর যখন আমরা সেখানে পৌঁছালাম তখন দেখলাম হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শরীর মোবারক থেকে রক্ত মোবারক বের হয়েই যাচ্ছে। আর এমন অবস্থা দেখে আর এমন অবস্থা দেখে আমরা সমস্ত পাখিরা ইমাম হোসাইনের দুঃখতে চিৎকার দিয়ে কান্না করতে লাগলাম, কিন্তু তাদের মধ্যে আমি নিজেকে স্থির রাখতে পারলাম না। আর যে কারণে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রতিবাহিত রক্তকে নিজেদের শরীরে মেখে নিলাম। তারপরে সেখান থেকে উড়ে উড়ে এখানে চলে আসলাম। সেই সাদা পায়রাটি বলতে লাগলো, আর এটি সেই মোবারকের ওই রক্তের বিন্দু যা আমার শরীর থেকে ঝরে পড়ছে। তখন সেই ইহুদি পায়রার মুখে এমন কথা শুনে বলতে লাগলো, যদি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্যের রাস্তায় না থাকত, যদি তার নানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হকের রাস্তায় না থাকত, তাহলে তার রক্ততে কখনোই এত বরকত থাকত না, আর না তো আমার এই অন্ধ মেয়ে সুস্থ হতো। তখন সে ইহুদি নিজের মুখে বলতে লাগলো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য, আর তার দিনও সত্য। আর তারপর সে ইহুদি নিজের মেয়েকে সঙ্গে নিয়ে সেখানেই কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আর তারপর যখনই কেউ তাকে ইসলাম কবুলের জন্য জিজ্ঞাসা করত, তখন সে এই ঘটনাকে খুব ভালোভাবে বর্ণনা করত। আল্লাহু আকবার। তো দর্শক, ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।